গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম স্নান করে, মানে কালকে রাতে ঝড় বৃষ্টি হয়েছে তো কারেন্টও ছিল না, কিছু না, বাপরে সারা রাতে যে কী অবস্থা, ঘুমানোই হয়েছে ভোরবেলায় 4টের পরে, তারপরে কারেন্ট এসছে। উঠতে দেরি হয়েছে অবশ্য। এখন সব উঠে সব যে যার মতো স্নান করছে, মানে ঘামে আর গরমে এত কষ্ট হচ্ছে। তো চলো নিচে যাই, একটু চা খাই, সবাই মিলে বসে চা খাবো, রান্না করবো। কেননা মিন্টুরা আবার বেরোবে আজকে, ওরা আবার চলে যাবে। দেখি রান্নাটা বসিয়ে দিই। ওরা সকাল সকাল যায় বলে মানে মনে করেছিল, কিন্তু ঝড় বৃষ্টিতে তো ঘুম হয়নি, কারেন্ট ছিল না, মাঝে মাঝে দেরি করেই যাবো একটু। আর উঠতেও দেরি হয়েছে সবারই। চলো তাহলে রান্না করি আগে। তো চলো নিচে যাবো।
বলছে আমি দিয়ে যাচ্ছি।
এই চলে আসলাম চা নিয়ে, একটু গরম গরম চা খেয়ে নিই। আর এইটা সুন্দরী। তো সকালবেলা থেকে আর কোনো ভিডিও করার শ্যুট মানে করার সময়ই পাইনি, মানে এত পরিমাণে ব্যস্ত ছিলাম। তারপরে খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে আবার মেজদির বড় ছেলে সোনা ওরা গেল সেই আবার কৃষ্ণনগরে, ওদের সব ব্যাগপত্র নিয়ে আসতে। ওরা এখান থেকেই ট্রেন ধরবে, মেজদির বড় ছেলে। ওরা ঠিক আছে নিয়ে আসো যাও, ওরা থাক এখানে, কেন এখানে অনেক ঠান্ডা কৃষ্ণনগর থেকে, ওর জন্য ওরা আবার কালকে চলে আসবে অবশ্য। আমি এই মাত্র সব কাচাকুচি করে স্নান করে এই বসলাম। এখন বাজেছে ৫:৪৫। তো এই যে ফুল গাছগুলোকে এই দিয়েছি বাইরে এখানে আজকে। কালকে তো ভীষণ ঝড় বৃষ্টি হয়েছে, একটু বৃষ্টির জল পেলেও ভালো হয় গাছগুলো। এই দেখো, এই এত জামা কাপড় কেচেছি সব একদম। সকালে তো সময় পাচ্ছি না, রান্না বান্না তো, রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতে দিন চলে যাচ্ছে, কাচাকুচির সময় পাচ্ছি না, যেন মনে করো এক্ষুনি দিই আর শুকিয়ে যাবে সব, জল ঝরে গেলে ওপরে তুলে নেবো। তো স্নান করে এসে মনে করো ছাদেই বসি, এখানে ভীষণ হাওয়া আছে, যা রুমালটা পড়ে গেছে তুলে দিয়ে আসি, একটু গাটা ঠান্ডা হোক, তারপর নিচে যাবো। নিচে ওরা লুডো খেলছে, মা, তারপর বৌমা, মেজদির বৌমা, তার পাশাপাশি টুনি, ওরা সব লুডো খেলছে। এদিকে দীপা ঘুমাচ্ছে, মৌসুমি ঘুমাচ্ছে, ওর বাচ্চাটা ঘুমাচ্ছে। একটু বসে হাওয়া খেয়ে নিই। ওরা তিন ভাই চললো কৃষ্ণনগরে, ওরা আবার কালকে চলে আসবে এখন। তারপর যাবো একটু চা খাবো, তারপর তো সন্ধ্যা দেওয়া আছে, সন্ধ্যা দেবো পরে। বসে নি বলো, কি সুন্দর হাওয়া দেখো বাইরে, ও দারুণ হাওয়া, দারুণ হাওয়া দিচ্ছে। রাতে দেখি আবার কি রান্না করি, মনে করছিলাম রাতে চিকেন করবো, আর যদি লুচি খাই লুচি, নাহলে রুটি।
দেখো কিটা পেপসি, দেখো খেয়ে দেখো কি সুন্দর। আমি মিষ্টির দোকানে গিয়েছিলাম, তাই না মিষ্টি? হ্যাঁ, আচ্ছা কী নেবা? ওই যে কী বললো, এগুলো নিল, কি এগুলো? হ্যাঁ, এই যে পেপসি সবার জন্য নিয়ে এসেছি একটা করে। আমি তো খাওয়া শুরু করে দিয়েছি, মা এখনও বড় প্রিয় করছে। আর এই যে আছে এর ভেতরে এখনও পেপসি, কোল্ড ড্রিঙ্কস, কলা সব একসঙ্গে। বের করছে, আগে পেপসিটা খেয়ে নিই। টপ খাবো। তো এই যে রাত্রে রান্না হবে চিকেন, চিকেন কষা। আজকে মেয়ে কী বলে দীপার দায়িত্ব চিকেন কষা করার।
अंधा
ওর বাবা বলে অন্ধ নাকি? তো এই যে লুডো খেলা হচ্ছে।
ये यहाँ पर आए।
এখন বাজে 10:45।
1 2 3 4 5 6, 1 2 3 4।
আরে একজনা কি করছো? গেম কি কি দেখছো? ও
हाँ ठीक है।
তা আমাদের এখনো লুচি হয়নি, কিন্তু মাংস হয়ে গেছে, ওগুলো হবে। আমি একটুখানি মৌসুমি ফোনে একটু গেম খেলছি, আর মৌসুমি চুপ করে বসে হয়েছে, নখ কাটছে দেখো।
लाओ 6।
তো চলে আসলাম খাওয়া দাওয়া করে ওপরে। ওপরে এসে আমার যা কাজ সেগুলো করি। ফুল গাছে তো জল দিতে হবে না অবশ্য, কালকে বৃষ্টি হয়েছে। ভিডিওটা এডিট করবো, কমপ্লিট করবো, শোবো। কালকে রাতে ঘুমাইনি, দেখি আজকে কী হয়, কারেন্ট কী করে। ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে তাহলে কমেন্ট করে জানিও কেমন হচ্ছে, বলতে পারি না, যেটুকু পারছি সেটুকু শ্যুট করছি। কেন এক হাতে ভিডিও করা এক হাতে কাজ করা তো হচ্ছে না, অসুবিধাও হচ্ছে। তাই গুড নাইট, টাটা।